আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটি একটু স্পেশাল, ইউরোপের সেনজেন এবং নন সেনজেনভুক্ত দেশ, যে দেশগুলোর visa খুব ভালো হবে এবং 2025 সাল বলে রাখি যে ইনশাল্লাহ বাংলাদেশিদের জন্য একটা স্বর্ণযুগ যাবে 2025 সাল, অর্থাৎ রানিং থেকে যে ফাইলগুলো জমা হচ্ছে এবং কোন কোন দেশের ক্ষেত্রে আসলে visa রেশিও কেমন হবে বা ভালো খারাপ এই বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করব। এবং ইনশাল্লাহ আপনারা 2025 সালের শেষ নাগাদ এই ভিডিওটি আবার একটু দেখবেন যে আমার কথার বিষয়গুলো আসলে কতটুকু প্রতিফলিত হয়েছে। এটা মূলত আসলে আইডিয়া থেকে, যে সমস্ত দেশের কাজ হচ্ছে বা যে বিষয়গুলো কাজ খুব ভালো, ওই আইডিয়া থেকে কথাগুলো বলছি। প্রথমত হচ্ছে রানিং বছর এবং 2025 সাল সবচেয়ে বেশি visa হবে, এর মধ্যে কয়েকটি দেশের তালিকা করেছি। এর মধ্যে প্রথমত হচ্ছে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া এমন একটি দেশ যে দেশ বিগত 2 থেকে 3 বছর ধরে লোক নিয়ে আসছে, বাট এখনো পর্যন্ত ওই লোক আসার কারণে চলে যাওয়ার যে প্রভাব সেটি পড়েনি। এবং ক্রোয়েশিয়াতে তুলনামূলক visa রেশিও ভালো, বাট রিসেন্টলি পারমিট আসতে একটু লেট হচ্ছে, অনেকেই পারমিট পাচ্ছেন না, কম বেশি ঝামেলা যদিও হয়, কিন্তু 2025 সালে বিগত দিনের মতো ক্রোয়েশিয়াতে খুব ভালো লোক আসবে বলে আশাবাদী। এটা আমার ধারণা এবং আইডিয়া থেকে যারা যারা কাজ করছেন বর্তমানে ওইটার উপরে বেস করে করা। তবে টাইমিংটা হয়তো একটু বেশি লেগে যাবে, যেখানে 9 মাস 1 বছরের জায়গায় 1-1.5 বছরও লেগে যেতে পারে। অতএব যারা ইন্ডিয়া বা নেপাল যে visa করতে আগ্রহী এই টাইপের লোক, আপনারা ক্রোয়েশিয়াটা আপনারা ফলো আপে রাখতে পারেন। দ্বিতীয় বিষয় হচ্ছে রোমানিয়াতে কিন্তু ভালো visa হচ্ছে এখন, এবং 2025 সাল আমরা আশাবাদী যে ইনশাল্লাহ ভালো visa হবে 2025 সাল। তবে কিছু ক্রাইটেরিয়া আছে রোমানিয়ার ক্ষেত্রে। ক্রাইটেরিয়া হচ্ছে মধ্যপ্রাচ্য, সৌদি, দুবাই বা আরব আমিরাত যেটা আমরা বলি, পাশাপাশি হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুর, এই দেশগুলো থেকে visa রেশিওটা ভালো থাকবে এবং স্কিল ওয়ার্কারের চাহিদা থাকবে, ওই দেশগুলো থেকে খুব ভালো হবে। তবে বাংলাদেশ থেকে যারা দাঁড়াতে চান তাদের ক্ষেত্রে বেশি কিছু বলা যাবে না, visa রেশিও খারাপও হতে পারে ভালোও হতে পারে, এটা আসলে বলা মুশকিল। তবে সামনের বছর রোমানিয়ার বাজারটা খুব ভালো যাবে, কারণ বিগত দিনে একটা প্রবলেম ফেস করা হয়েছে এই বিষয়টি। আরেকটি বিষয় হচ্ছে বর্তমানে রিসেন্টলি মানে স্বর্ণযুগ বলা যায়, মানে খুব ভালো visa এমন কেউ আশাও করেনি পর্তুগালের ব্যাপারে। রিসেন্টলি একটু পেমেন্ট বেশি লাগছে, বাট পর্তুগালের visa কিন্তু খুব ভালো হচ্ছে। অনেকেই visa করছেন, মধ্যপ্রাচ্য থেকেও করছেন, বাংলাদেশ থেকেও হচ্ছে। যদি ইন্ডিয়ান ভিসার একটা জটিলতা আছে, সেটা কন্টাক্টে করে অনেকেই কিন্তু পর্তুগালের visa করছেন। পর্তুগালে যারা আসতে চান তাদের ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, পর্তুগালে আসলে জব নিয়ে কিছুটা ক্রাইসিস আছে। যাদের ইউরোপের সেনজেনে ঢোকা উদ্দেশ্য বা ডকুমেন্টস থাকা যার প্রয়োজন, অথবা যারা বিজনেস করতে চান, এই টাইপের লোকজন পর্তুগালটা ট্রাই করতে পারেন। যদি আপনি একবারে নতুন হন, যে দেখা গেল আপনি আসলে জব ছাড়া কিছুই না, সেক্ষেত্রে আপনি পর্তুগাল বেছে নেওয়াটা একটু বোকামি হতে পারে। যদি আপনি আগে অনেক দিন যাবৎ ট্রাই করেছেন, সেনজেনভুক্ত দেশ হয়নি, সেক্ষেত্রে বর্তমানে পর্তুগালটা ট্রাই করতে পারেন, এটাও আশা করা যায় সামনে খুব ভালো যাবে।
এরপরে যেটা হচ্ছে স্লোভেনিয়া। স্লোভেনিয়ার visa রেশিও রিসেন্টলি খুবই ভালো যাচ্ছে এবং মধ্যপ্রাচ্য থেকে যদি ফাইল হয় সেক্ষেত্রে স্লোভেনিয়া খুব ভালো visa হবে। বাট বাংলাদেশ থেকে এখনও পর্যন্ত ফাইলের রেজাল্ট তেমন নেই, তবে টুকটাক হচ্ছে, সেক্ষেত্রে এই বিষয়টি আপনি রাখতে পারেন। এরপরে আসি আপনার সেনজেনভুক্ত দেশ ইতালি নিয়ে। ইতালি নিয়ে কিছু কথা বলবো। হয়তো আপনারা মনে করবেন যে আসলে ইতালির visa হচ্ছে না, তারপরে কিন্তু ইতালি নিয়ে এত আগ্রহ। মূল বিষয়টি দেখেন, ইউরোপের যেই দেশেই মানুষ আসুক না কেন, টপ থ্রির মধ্যে যদি কান্ট্রি থাকে এর মধ্যে ইতালি এক নাম্বার, তারপরে হচ্ছে ফ্রান্স, এরপর অনেকে পর্তুগাল বেছে নেয়। দেখুন আপনি ইতালিটা রোমানিয়াতে যদি 10,000 ফাইল জমা হয়, ইতালিতে হয় 1 লক্ষ ফাইল বা বরঞ্চ তার চেয়েও বেশি হয়, কারণ ইতালি অনেক বড় দেশ, এটার চাহিদা অনেক বেশি। আপনার বিগত এক বছরে আপনি যদি হিসাবের খাতা যদি টানেন যে আসলে সবচেয়ে বেশি বেশি visa হয়েছে কোন দেশ, এর মধ্যে আপনি হয়তো রোমানিয়া দেখাতে পারবেন যে 2000, 5000, অথবা আপনি দেখাতে পারবেন যে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া দেখা গেল সপ্তাহে বা মাসে যে পরিমাণ visa হয়, আসলে ওই ইতালি বিগত দিনে যতই ঝামেলা হোক 2024 সালে অন্ততপক্ষে সেনজেনভুক্ত অন্যান্য সব দেশ মিলে যতটুকু visa দিয়েছে তার চেয়ে বেশি visa দিয়েছে আমার আইডিয়া মতে ইতালি দিয়েছে। এখন ইতালি নিয়ে প্রবলেমটা কেন? যেহেতু বিগত 2 বছর প্রচুর পরিমাণে ফাইল জমা হয়েছে, বাংলাদেশিদের অনেকেই 2 নাম্বারই করেছেন, ফেক নুলাস্তা জমা দিয়েছেন, অথবা ইতালি এম্বাসির একটা জটিলতা আছে, এটার জন্য যত প্রবলেমই হোক না কেন ইতালির কাজটা খুবই ভালো হবে। এবং রিসেন্টলি যে ক্লিক ডে আছে, এই ক্লিক ডেতে ফাইল খুব সিস্টেমেটিক ওয়েতে জমা হচ্ছে, যার কারণে আসলে আগের তুলনায় জমার পার্সেন্টেজ, আগে যদি 100টা জমা হতো এখন জমা হচ্ছে মাত্র 5টি। সেক্ষেত্রে বলা যায় ইতালিতে এখন যারা জমা দিবেন, যদি ইতালিতে আপনার আপনজন থাকেন, ইতালি সম্পর্কে আপনার আইডিয়া থাকে, সেক্ষেত্রে একটা বেস্ট অপশন বলা যায়। তারপরে সিদ্ধান্ত আপনার, আগের জটিলতার কারণে আপনার যদি আগ্রহ না থাকে সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয়, তবে ইতালির বিষয়টি ভালো হবে। পাশাপাশি 2024 শেষ এবং 25-এ ভালো visa হবে নন সেনজেনের মধ্যে আপনার সার্বিয়া। সার্বিয়াটা বর্তমানে অনলাইন হচ্ছে অনেকেরই, এবং যদি কোম্পানি ভালো থাকে সেক্ষেত্রে visa রেশিওটা ভালো একটা অবস্থান ধরা যায়। পাশাপাশি নর্থ মেসিডোনিয়া অনেকে কাজ করছেন, বাট তুলনামূলক সার্বিয়ার চেয়ে কম visa হবে নর্থ মেসিডোনিয়াতে। বিষয়টি হচ্ছে ইউরোপের যে ব্যাপারগুলো একটু জটিল, আপনি এরকম অনেকেই আছে 6 বছর 7 বছর 8 বছর অপেক্ষা করছেন, তাদের আপনজন ইউরোপে আছেন, তারা বিভিন্নভাবে ট্রাই করে, কারণ আপনি একটা চেষ্টা করলে 1 বছর চলে যায়, বাট পরিপূর্ণ রেজাল্ট আসলে কেউ বলতে পারে না। সেক্ষেত্রে আসলে অনেকেই দেখবেন যে ইউরোপের খুব ভালো কাজ করে, বাট নিজের কাজটা করতে পারে না। এটা কারণটা হচ্ছে কি, অনেক সময় ভাগ্যের উপরে ছেড়ে দেয় যে দিলাম হলে আলহামদুলিল্লাহ, রিস্কের উপরে করে নেয়। অতএব এই বিষয়গুলো মাথায় নিয়ে ইউরোপের 2025 সালটা আপনারা প্ল্যান করতে পারেন, ইনশাআল্লাহ খুব ভালো কিছু হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।